সম্মানিত ভিউয়ার্স, যে বা যারা এই কবিতা পাঠ শুনছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আমার স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার শিরোনাম বলতে চাই অপরাধীকে। আমি বলতে চাই অপরাধীকে, তুমি সৃষ্টির সেরা, তুমি মানুষ, তুমি চলবে সত্যের পথে, তোমার আছে হুঁশ। বিকিয়ে সব কিছু চলছ মিথ্যার পথে, হচ্ছ বেহুশ। স্বার্থের টানে সত্যকে ছুঁড়ে মিথ্যাকে নিচ্ছ আপন করে, আত্মবিবেককে বন্দী রেখে পরিবার পরিজনকে আড়াল করে। কথায় বলে সত্যের ঢাক আপনি বাজে। তুমি শিক্ষিত, তুমি বুদ্ধিমান তা জানো, জেনেও এমন কেন করো? সত্য মিথ্যা এক নয়, তাও কেন করো? আমি বলতে চাই তোমাকে, মানুষ তুমি, দেখিনি তোমাকে পারতে সর্বপাপকে ঢেকে রাখতে, তবে কেন করো তুমি এত বাহাদুরি? আমি বলতে চাই তোমাকে, পারোই না যখন অপকর্ম ঢেকে রাখতে, মিছে মিছি কেন রাষ্ট্রকে দৌড় করাও তোমার পিছে? লজ্জা কি হবে না ভেবে নিজ কর্ম যে মিছে? আমি বলতে চাই তোমাকে, তোমার সকল অপকর্ম আসে যখন বেরিয়ে, পরিবার পরিজন কতটা হেয় হয় সমাজে তা কি তুমি জানো? তোমার অপকর্মের ভর সইতে হয় তাদের নীরবে। আমি বলতে চাই অপরাধীকে, আমি বলতে চাই তোমাকে, কালে কালে কতকাল করবে তুমি অপমান তোমার পরিবার পরিজনকে, তোমার রাষ্ট্রকে? তোমার বিবেক, তোমার শিক্ষা এতটুকু নাড়া দেয় না? আমি বলতে চাই তোমাকে, হে ধুরন্ধর মিথ্যাশ্রয়ী অপরাধী, নিজেকে প্রশ্ন করো বারংবার, শিক্ষাকে জাগ্রত করো একবার, ভাবো রাষ্ট্রের কথা, ভাবো পরিবার পরিজনের কথা। আমি বলতে চাই তোমাকে, তুমি ফিরে এসো রাষ্ট্রের মঙ্গলে, সমাজের কল্যাণে, উন্নত রাষ্ট্র বিনির্মাণে, আধুনিক সমাজ গঠনে, নিজের সম্মান পুনরুত্থানে, নিজেকে পুনর্গঠন করে। আমি বলতে চাই তোমাকে, তোমার ফেরায় পরিবার পরিজন চলবে সগৌরবে, বন্ধু বান্ধবেরা করবে গৌরব, করবে অহংকার। সর্বোপরি বিশ্ব দরবারে রাষ্ট্র চলবে মাথা উঁচিয়ে। সত্যই আমরা যদি সৎ হই, আমরা যদি আমাদের বিবেককে একবারের জন্য জাগ্রত করতে পারি, তাহলে আমাদের এই রাষ্ট্র এবং আমরা সারা পৃথিবীতে মাথা উঁচু করে চলব। সেই প্রত্যাশা সকলের প্রতি রেখে অনুরোধ জানাচ্ছি, যারা আমার এই কবিতা পাঠ শুনছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।